আমি জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা স্থানীয় নির্বাচন আগে যাচ্ছেন কেন স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে আজকে কারা আগে স্থানীয় নির্বাচন চাই আমি প্রিয় সাংবাদিক ভাইদের কাছে বলবো যে আজকে কারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই তাদের স্থানীয় সরকারে কয়জন প্রতিনিধি আছে সারা বাংলাদেশে বিশেষ করে আমি জামাত ইসলামের নাম করি বলছি জামাত ইসলাম আজকে বিএনপির সাথে শরিক ছিল জোর ছিল ঐক্যবদ্ধ নির্বাচন করেছি যুগুৎপথ আন্দোলন করেছি জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে নতুন করে বলার অপেক্ষা রাখে না জামাত ইসলাম উনিশশো সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে জামাত ইসলাম এদেশের সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে জামাত ইসলাম উনিশশো সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশ প্রেমী এটি ছিল তাদের একাত্তরের স্লোগান কি ঠিক না বেড়ে বলছি ভাইরা ঠিক তারপরেই দেখেন আমরা যখন সেই রাষ্ট্রপতি জিয়া বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন এরশাদ সাহেব রাতের অন্ধকারে ক্ষমতা দখল করলেন আমরা রাস্তায় আন্দোলন করছি সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনের পিঠে চুরি কাঘাত করে যারা ঘোষণা দিলেন যে সাদের অধীনে যারা যাবে তারা জাতীয় হয়ে কি এর সাথে নির্বাচনে চলে যায়নি কি আমরা গেছিলাম আমরা যাইনি বলে দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম আবার দেখেন উনিশশো সালে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলো আবার শুরু হলো ষড়যন্ত্র আবার এই দলটি আওয়ামী লীগের সাথে কেয়ার আন্দোলনের নাম করে তারা ঐক্যবদ্ধ আন্দোলন করে জামাত আওয়ামী লীগের সাথে যোগপথ আন্দোলন করে দেশ একটা অরাজকতা তৈরি করলো। ফসল কি হয়েছে? আপনাদের শীর্ষ নেতারা আওয়ামী লীগ ক্ষমতা এসে কিন্তু সবকে ফাсите দিয়ে গেছে। ঠিক না বেটি কোচি মেরা আবার এখন তারা এখন তারা দেখেন এই প্রফেসর ইউনিসের সময় আজকে বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল দেশে যেখানে স্থিতি ছিল তা পেড়ে আনা দরকার। তার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। আমি জামাত কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা স্থানীয় নির্বাচন আগে যাচ্ছেন কেন স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে কয়জন ইউনিয়ন পরিষদের মেম্বার জামাতের আছে সুইচ্ছাকৃতভাবে দেশের মধ্যে যেটা অস্থিতিশীল পরিবেশ তৈরি থাকে এটি আপনারা যাচ্ছে বিএনপি কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চায় না বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে এই দলের জন্ম লাভের পর বরাবরই বিএনপি জনগণের ভোটে ক্ষমতা এসছে যখনই ষড়যন্ত্র হয়েছে বিএনপি পারবেন না পারবেন না আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বলতে চাই যদি ষড়যন্ত্র চক্রান্ত নামেন আমরা যদি রাস্তায় নামি চব্বিশ ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবেন পারবেন না পারবেন না আমরা দেশকে ভালোবাসি আমরা দেশকে করতে চাই আমরা ধৈর্য ধারণ করে আছি আমরা ধৈর্য ধারণ করে আছি কোন অবস্থাতে কোন অবস্থাতে জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না জাতীয় নির্বাচন আগে হতে হবে দেশকে স্থিতিশীল করতে হবে দেশের মানুষের মধ্যে আস্থা এবং স্বস্তি ফিরিয়ে আনতে হবে সংস্কার হবে এবং আওয়ামী লীগের দোষকদের আওয়ামী লীগের চোরদের আওয়ামী লীগের অপরাধীদের বিচার আমরা কন্টিনিউ করব বিচার আমাদের করতে হবে বিচার আমরা করব ইনশাআল্লাহ আওয়ামী লীগের সাথে বিএনপির তকমা লাগানোর কোনো সুযোগ নাই কেউ কেউ সুর দিচ্ছেন যে আজকে জামাত বিএনপি মনে হয় আওয়ামী লীগের সাথে তকমা লাগছে ন আওয়ামী লীগ কর্তৃক বিএনপি যে সাফার করেছে বেগম খালেদা যে সাফার করেছে তারেক রহমান যে সাফার করেছে গোটা বিএনপির পরিবার যে সাফার করেছে এটি কে করেছে কোন দল করেছে কি কথাটা ঠিকভাবে বলছো এরা এই শতরাঙ্গ বক্তব্য বাড়াবো না honorable প্রধান অতিথি এখানে আছেন আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা একেবারে স্পষ্ট কথা জাতীয় নির্বাচনের আগে কোノル নির্বাচন হবে না জাতীয় নির্বাচনের আগে হবে এবং ইনশাল্লাহ এই গত 15 বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইস করেছি আমরা আশ্বাস দিতে পারি যদি বিএনপি ক্ষমতায় আসে স্থানীয় সরকার নির্বাচন হবে আবার সুষ্ঠু পক্ষবাধিত্বমূলক নিরপেক্ষ নির্বাচন হবে সেখানে নির্বাচনের মধ্যে দিয়ে যারাই নির্বাচিত হবে তারা স্থানে সরকারের কাজ করবে আর স্থানীয় সরকার নির্বাচন যদি আগে করেন তাহলে কেন স্থিতিশীলতা হবে সেটাও আমি বলে দিচ্ছি কারণ ওই পদীত স্বৈরাচারের দোসররা তো এখন ইউনিয়ন পরিষদে বসে আছে ঠিকনা বেরি বলছি ব্যাপার আমার এ সাড়ে ইউনিয়ন পরিষদের মধ্যে চার হাজারের বেশি ইউনিয়ন পরিষদে নৌকার লোকেরা বসে আছে